হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সন্ধে সাড়ে ছটা।
বাবা,
বিগ বসের মতো মা হুডি পরে চললো বিয়ে বাড়ি।
হ্যাঁ, আমাদের বিয়ে বাড়ির সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি।
এটা মায়ের বিয়ে বাড়ির Casual look.
আমি সারাদিন রিঙ্কিদের বিয়ে বাড়িতে ব্যস্ত ছিলাম। আমি বলেছিলাম বাবিকে আর বাবির বাবাকে গিফটটা কিনে আনতে, রাত্রিবেলা যে বিয়ে বাড়িতে যাব, এবং দুজনের কেউই সে কাজটি করে উঠতে পারেনি।
হে হে,
এখন আমি যাচ্ছি গিফট কিনতে।
আমরা মিলিতভাবে সেটা সিদ্ধান্ত নিই যে আমরা করবো না তোমাকে ছাড়া।
হ্যাঁ হ্যাঁ দিয়ে এখন আমি যাচ্ছি গিফট কিনতে। সাড়ে ছটা বাজে, আমি এখন গিফট কিনতে যাচ্ছি। আসবো, রেডি হব, তারপর যাব। তার মধ্যে আরেকটা সিদ্ধান্ত হলো, আজকে এত বিয়ে, গাড়ি নাকি পাওয়াই যাচ্ছে না। এবার আমরা যাব হচ্ছে সাতজন আটজন, আট নজন যাব। বড় গাড়ি চাই, গাড়ি পাওয়া যাচ্ছে না। শেষমেশ সিদ্ধান্ত হয়েছে সবাই বাইকে যাবে।
বেশ, টাটা, যাও।
বেশ, আমি আগেই বলে দিয়েছি তাহলে আমি সালোয়ার কামিজ পরে যাব। বেরিয়ে পড়েছি গিফট কিনতে, আর আমার ঠিক করাই ছিল যে আমি কি দেব, একটা ব্ল্যাঙ্কেট দেব। এটা ব্ল্যাক লাগছে কিন্তু এটা ব্ল্যাক না, এটা একদম ডিপ নস্যি রংটা। এটা একটা পছন্দ হয়েছে আর একটা আকাশির মধ্যে পছন্দ হয়েছে, দুটোর মধ্যে একটা নিয়ে নেব। এটাই ভালো লাগছে।
ওটা বেশি ভালো।
যেটা খুলে দেখলাম ওটাই সৌভিক বলছে বেশি ভালো লাগছে, ওটাই নিয়ে নিলাম। ব্ল্যাঙ্কেটই নিলাম একটা ডবল বেডের।
ভালো করে
খোল খোল, খুলে দেখ।
না না খুলবো না।
আরে খোল, না খুললে বুঝবি কি করে?
বাহ, বুঝতে পারলাম, খুব ভালো।
হাত দে, হাত দে।
ঠাম্মাকে ঠাম্মা
ও
খুব ভালো হয়েছে তো।
ভালো হয়েছে।
হুম, দারুণ হয়েছে।
এবার আমিও সাজগোজ শুরু করি। সৌভিক বলেছে ভালো করে সোয়েটার জ্যাকেট পরো, সে তো পরতেই হবে, বাইকে যেতে হবে তো। বলছে ঘন্টাখানেক মতো লাগবে বাইকেই। আমি বলেছি আমি মোজাও পরে নেবো বাবা, একটু ভেতর দিক ঠান্ডা লাগবে। আর আমি চুড়িদার পরে না, ওইখানটা রাখি। আমি এর আগে চুড়িদার পরে কখনো কোনো বিয়ে বাড়ি যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। উপায় নেই, ওই ব্ল্যাঙ্কেটটা ধরে বসতে হবে। ভাবি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি একদম, শুধু ওড়নাটা নেব।
একদমই রেডি হয়ে গেছি। হচ্ছেই না,
হচ্ছেই না, তোর মতো করে বললাম, হচ্ছেই না। আমার গলাটা কি ঠিক হবে না? এত গার্গল যাচ্ছে কোথায়? রেডি, চল এবার বেরোতে হবে। সাড়ে আটটা বাজে। কোথায় গেল আমার জ্যাকেটটা? আমি একদম চাপিয়ে নেবো একটা মোটা জ্যাকেট, তাহলে আমাকে আর আলাদা করে সোয়েটার পরতে হবে না। ইচ্ছে বাবি, বাবিও জ্যাকেট পরবে। জ্যাকেট পরো মা,
না
বাবা নামতে বললো, ঝটপট নাও।
গেছি।
সবাই জানে মা।
হ্যাঁ সবাই জানে ওর মা লেট করেছে, বোঝো ঠেলা।
কেন কেন বুঝতে যাবে কেউ? শুনি।
চলো টুপিটা আস্তে করে তুলে এইটা বাঁধলে না ব্যাস ফুল প্রোটেকশন।
ব্যাগটা কি ভেতরে ভরে নেবো?
কি ব্যাগ?
জ্যাকেটের ভেতরে ভরে।
হ্যাঁ হ্যাঁ জ্যাকেটের ভেতরে ভর। এই দেখ আমি ভরতে ভুলে গেলাম। হ্যাঁ এই হচ্ছে আমাদের বিয়ে বাড়ির আসল ড্রেস। আমরা বেরিয়ে পড়েছি, দাদারা আছে পেছন পেছন, দাদারাই চেনে, দাদারাই দেখিয়ে নিয়ে যাবে।
হুম।
এখন বাজছে আটটা পঁয়ত্রিশ, আমরা রওনা দিলাম, দেখি কতক্ষণ লাগে। শহরের ভেতরেই এত জ্যাম, ওটা পার করতেই আরো মানে দশ মিনিট বেশি লেগে গেল।
ব্রিজের ওপর দিয়ে যেতে হবে।
এবার আমরা ব্রিজে উঠে গেছি, এবার রাস্তা ফাঁকা। এটা উত্তরপাড়ার মোড়। তিনটে গাড়ির মধ্যে দুটো গাড়ি একসঙ্গে, একটা গাড়ি এগিয়ে গেছে, তাকে এখন ফোন করা হচ্ছে।
এগোয়নি, পিছিয়ে আছে।
পাওয়া গেছে, যে আগে যে যাচ্ছে গাড়িটা, ওই গাড়িটাকে ফলো করে আমরা যাবো সবাই। এই রাস্তায় আমরা কোনোদিন আসিনি না,
না, বাবা বললো তাই বললাম।
কোনোদিনই এ রাস্তায় আমরা আসি। ওই যে আমাদের পথপ্রদর্শক গাড়ি আগে আগে যাচ্ছে।
হুম।
এই তাই তো বাইপাসটা দেখা যাচ্ছে তো এখানে।
মা, আমরা বাইপাস দিয়ে যাবো?
আমার কোনো আইডিয়া নেই ভাবি কোথা দিয়ে যাব। তো এইটা বহরমপুর বাইপাস, ওপরেরটা, হ্যাঁ
বাইপাস বাইপাস দিয়ে যাবো না, বাইপাসের তলা দিয়ে যাবো।
বাইপাসের তলা দিয়ে যাব।
এ তো ফুল গাছ মাটির মতো রাস্তা।
কি ঠান্ডা গো, কি মারাত্মক ঠান্ডা,
দেখিনি কোনোদিন।
প্রচন্ড ঠান্ডা, দুই চোখ দিয়ে আমার ঝরঝর করে জল পড়ছে।
আমার গালগুলো না, আর কানের দুল খুলে
কি লেখা আছে সাইনবোর্ডটা?
উফ,
সুইটি সুইট।
খুব খারাপ
সুইটি সুইট,
ওই দেখ,
অবস্থা আমার।
মিষ্টির দোকানের নাম সুইটি সুইটস,
বিউটি
বোঝা যাচ্ছে? এই দেখো সুইটি সুইটস, হ্যাঁ সুইটি ফেমাস। হ্যাঁ এখন বাজছে নটা কুড়ি।
নেচার্স কল।
আমাদের কতক্ষণ লাগলো? মোটামুটি এসে গেছি, এখান থেকে বাঁদিকে যেতে হবে একটুখানি, পঞ্চাশ মিনিট লাগলো। এটা এটা
এই গলিটা
এটা তো আমি সঙ্গে করে একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, তাতে আমার আর বাবির জ্যাকেটটা খুলে ভরে দিয়েছি।
হ্যাঁ
সৌমিক হেলমেটটা ওর মধ্যে ভরে নিয়েছে। ওটা কাচুদাকে বলে বাড়ির ভেতরে কোথাও রেখে দেবো, আবার যাওয়ার সময় নেব। এখন তার জ্যাকেট পরে ঘুরবো না, বিয়ে বাড়িতে এসেছি না। কিন্তু এখনও কাউকে খুঁজে পাওয়া যায়নি। ঠিক জায়গায় চলে এসেছি, আর একটু এগিয়ে দেখি।
এইগুলোতে মানে যায়। তরুণদা কই? তরুণদা বলুন।
এই তো কাচুদা, কাচুদারই মেয়ের বিয়ে।
আর দেবে কাছে তো বলে দে কে।
এই যে আমাদের মিষ্টি ব্রাইড এখানে বসে আছে, আর ওর সঙ্গে পরিচয়টা আমি নিজেই করে নিলাম। ও তো আমাকে চেনে না, আমাকে কোনোদিন দেখেও নি। এরা আর কেউ ভেতরে ঢুকলো না, সব বাইরে থেকেই কথা বললো। আর এই যে বৌদি, মানে কাচুদার ওয়াইফ। আমি আর বাবি পূজার সঙ্গে আর বৌদির সঙ্গে বেশ কয়েকটা ছবি তুলে নিলাম।
এটা কাছে দাদা
এটা কাচুদার দাদা। বর এক্ষুনি বিয়েতে বসবে, তার আগে বরেরও দুটো ছবি তুলে নিলাম।
যা ওপরে গেছে ওরা।
আমরা একটু এবার বাইরে এলাম, স্টলগুলোতে কি আছে একটু খাবো বলে। তো প্রথমেই পেয়ে গেলাম গরম গরম চিকেন মোমো। মোমো তো ভীষণ প্রিয়, গরম গরম চিকেন মোমো, আর তার সঙ্গে সস নয়, রয়েছে একদম সেই লঙ্কার একদম চাটনিটা। দারুণ হয়েছিল মোমোটা। চারিদিকের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। সৌভিককে কতবার করে বললাম যে মোমোটা এত ভালো হয়েছে খাও, ও খাবে না। এবার ফুচকা। আর কাচুদার আর এক দাদা, দুই দাদাকেই একদম এক দেখতে, মানে তিন ভাইয়ের কি মিল চেহারায়।
জল দিয়ে না শুকনো? শুকনো বলে দিয়েছি, আলু দিয়ে।
ফুচকা মোমো দুটোই ভীষণ ভালো ছিল। আমি দাদাদের বললাম যে যান আপনারাও একটু করে খান, বলছে না আর খাবো না, খেতে বসে যাবো। আসলে আমাদের যেতে হবে আবার এতটা রাস্তা, সেই জন্যই সবাই চাইছিল যে মানে আগে আগে খেতে বসে পড়বো, কিন্তু খাওয়ার জায়গায় ভিড় আছে। আমি সবাইকে বললাম একটু করে ফুচকা মোমো খান।
এই তো কফি পেয়ে সবাই এসছে, এতক্ষণ কাউকে পাওয়া যায়নি।
চিনি কম ভাই, দেখ খেয়ে দেখ ভাবি।
এবার কফি।
কফিটা খাও, কফিটা খুব সুন্দর।
তোমরা বলতেই পারো দিদি তুমি তো সব কিছুই বলছো সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, যে নিমন্ত্রণ বাড়িতে যাও তাই বলো। হ্যাঁ, আমি তাই বলি, তোমরাও তাই বলো। ভাবো তো, একজন মানুষ তার সব কিছু দিয়ে আজকের আয়োজনটা করেছেন, এইটুকুর জন্যই যে সবাই যেন ভালো বলে, সবার যেন সব কিছু ভালো লাগে। না হয় কোনো কিছু একটু কম বেশি ভালো মন্দ হয়েছে, কিন্তু ভালো হয়েছে তাকে বলার মধ্যে যে আনন্দটা, তার চোখে মুখে যে আনন্দটা ফুটে ওঠে, দেখবে ওর থেকে বড় আর কিছু নেই। তাই খেয়ে দিয়ে নুন কম হলে, একটু মাংস কম সেদ্ধ হলেও যদি বলি খুব ভালো হয়েছে, দেখবে কি আনন্দ পায় সে মানুষটা। সে ছেলের বিয়েই হোক, মেয়ের বিয়ে হোক, যাই হোক, যে অনুষ্ঠানই হোক না কেন, যে মানুষটা এই আয়োজনটা গোটাটা করে তাকে ভালো হয়েছে বললে তার চোখে মুখের ওই যে তৃপ্তিটা, সেটা কিন্তু একটা আলাদাই শান্তি দেয়। এখানে কিন্তু বর বিয়েতে বসে পড়েছে। প্রতিটা আয়োজন সুন্দর, দেখো কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে। আমি ভিডিওর মাঝে মাঝে কিন্তু প্যান্ডেল একটু একটু করে দেখাতেই থাকছি। যেমন ঢোকার মুখেই যে গেটটা হয়েছে মুকুটের আদলে, কি সুন্দর লাগছিল। এবার আমাদের দাদারা একটুখানি আনন্দ করছে, পরিমলদা একটু নাচ করছে সবার সাথে। এই ফাঁকে পরিচয়টা করিয়ে রাখি সবার সঙ্গে। আমাদের সঙ্গে যাদের দেখছো তারা হচ্ছে প্রতিভার পিলার প্রত্যেকে, মানে এরা ছাড়া প্রতিভার কোনো অস্তিত্বই নেই। এবার আমরা বসলাম খেতে, আর খাওয়ার জায়গাটার ডেকোরেশনটাও দেখো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, জায়গার জন্য সাদা দিকটা বসবো না উল্টো জন্য একটা পেলাম।
সব জায়গায় গিয়ে দুটো করে চায় না, আমি জোয়ানটাকে ভরে নিলাম। হ্যাঁ, thank you. Vegetable chop, salad. এবার খাবো, সস পেয়েছি।
ফ্রায়েড রাইস আর চিলি চিকেন দিল, দুটোই এত গরম, এত রাত্রির হয়ে গেছে, কিন্তু প্রত্যেকটা খাবার কি গরম।
আলু পটল চিংড়ি দিয়ে একটু ভাত খেয়ে নি।
এবার সাদা ভাত আর মটন, তারপর শেষ পাতে চাটনি, দই, মিষ্টি, দারুণ খাওয়া দাওয়া।
না না ঠিক আছে, আমি
আচ্ছা তুই টিস্যুতে মুছে নিবি, বাকিরা হাত ধোবে, ধরে বেরিয়ে আয়।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এবার জ্যাকেট আর হেলমেটগুলো নিতে হবে, এবার বেরোতে হবে। বৌদির কাছে সব রাখা আছে, ওগুলো নিয়ে নিই।
উল্টে হাজার টাকা দিলে তবে যাবে।
ছড়া না বললে পয়সার কোনো গল্প নয়।
বিয়ে চলছে। কাচুদা আর বৌদির আন্তরিকতা সত্যিই কোনোদিন ভুলবো না। এদিকে মেয়ের বিয়ে চলছে আর কাচুদা সমানে আমরা যতক্ষণ খেলাম ওখানে দাঁড়িয়ে থাকলো, বলা সত্ত্বেও এদিকে এলো না।
বাজলো এগারোটা, এবার আমরা রওনা দিলাম।
এই অভিজ্ঞতা আমাদের জীবনে প্রথম, তাই না? এত মানুষের এত দূরে বিয়ে বাড়ি, তাও বাইকে।
আমরা পৌঁছে গেছি উত্তরপাড়ার মোড়ে। এখান থেকে আমাদের এক দাদা চলে যাবে বাড়ি, এখান থেকে বাড়ি কাছে, ছেলে আসছে নিতে, ছেলের সাথে চলে যাবে বাড়ি। আমরা বাকিরা এবার রওনা দেব আমাদের বাড়ির দিকে। ওই যে দাদা পার হচ্ছে রাস্তায়, মন্দিরের সামনে গিয়ে দাঁড়াবে।
দাঁড়া এখানে, মন্দিরে দাঁড়া, মন্দিরের সামনে দাঁড়া।
মা জেগে আছে। মা এই ওড়নাটাকে এইভাবে নাকে পেঁচিয়ে নিয়েছি, নাকে হাওয়া লাগছিল যাওয়ার সময়। বাপ রে বাপ, কি ঠান্ডা! এখন বাজছে পাক্কা পৌনে বারোটা। মানে যেতেও লেগেছিল, এটা রাখি, রেখে কথা বলি কাজ করতে করতে। যেতেও লেগেছিল পঁয়তাল্লিশ মিনিট মতো, না যেতে আর একটু বেশি, আসতে পঁয়তাল্লিশ মিনিট। খুব ভালো লাগলো, খুব আনন্দ পেলাম। আর ওই কাচু দাও খুব আনন্দ পেয়েছে আমরা যাওয়াতে। ঘর একদম কি হয়ে রয়েছে দেখছো তো, আস্তে আস্তে গোছাবো। এদিকেও ফোন করেছিলাম, আমি যখন ফোন করলাম আর তো পৌনে বারোটার সময় যাওয়া সম্ভব ছিল না। আমি ফোন করেছিলাম দশটায়, তখন বৌদিরা বললো সুইটি আমরা খেয়ে বেরিয়ে গেলাম, তুমি আর এতটা উজিয়ে এসো না, আমরা বেরিয়ে যাচ্ছি, বিয়ে হয়ে গেছে। আমরাও রিঙ্কিকে বললাম সুইটি আর কি করে আসবে। আর যাক, তোমরা আমার হয়ে বলে দিয়েছো, খুব ভালো করেছো। কালকে থেকে আবার রিঙ্কির সঙ্গে থাকবো, কালকে আবার যাব বলেই দিয়েছে, তোমরা চার দিনই আসবে, তো কালকে আমরা যাবো। তৃপ্তি কালকে যেতে পারবে না, আমরা সবাই যাবো। আর এই ব্লগটা এবার এখানেই শেষ করি। কেমন লাগলো ভাবি?
খুব ভালো,
খুবই ভালো লাগলো, এত আন্তরিক সবাই। চলো তাহলে ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। এখনো বিয়েবাড়ি পর্ব চলবে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।